একাদশী সেবা নিয়ে এই যে সাধু মহাত্মাদের সাথে যাচ্ছি কেশিঘাট। কেশিঘাটে যাচ্ছি আমরা, ওখানে বিশ্রাম নেব। আজ একাদশীর আমরা একাদশীর প্রসাদ নিলাম, প্রসাদ পাইলাম। এখন যাচ্ছি ধীরে ধীরে এগোচ্ছি। এখন যাচ্ছি আমরা কেশিঘাট। এই যে আমার সাথে এক বাবাজি আছে, এই এক বাবাজি আছে, আমরা তিনজন একসাথেই যাচ্ছি। এখানে বহুত গরম। রাধে রাধে। জগতের সকলের মঙ্গল হোক, জগৎবাসীর ভালো হোক, এই কামনা করছি। আমার সনাতনী ভাইয়েরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের কাছে এই প্রার্থনা জানাই। সবাই একাদশী করার চেষ্টা করবেন। একাদশী একটা ভালো জিনিস। আজকে সকাল থেকে পরিক্রমা চলছে এই রোডে। রোডে এতনা ধূপ পড়তে হয় না, বহুত ধূপ হয়। হ্যাঁ, তো সকলের কাছে আমার প্রার্থনা রইল বৃন্দাবনে আমরা যেন কাটাতে পারি। এই যে যাচ্ছি এখন কেশিঘাট, কেশিঘাটে গিয়ে একটু বিশ্রাম নেব যমুনার পারে, তারপর আবার উঠে সেই ঘুরতে শুরু করব। তো সকলের কাছে প্রার্থনা, আপনারা আশীর্বাদ করবেন যাতে বৃন্দাবনের থেকে আমি গোবিন্দর নাম করতে পারি, হরিনাম কৃষ্ণ নাম করতে পারি, সেই আশীর্বাদ দেবেন। এই আশীর্বাদ চাই আপনাদের কাছে। এই বাবাজিদের সাথেই সবসময় থাকি। বাবাজিরা এরা মহাপুরুষ, এরা মহাপুরুষ, এরা যুগ যুগ ধরে সাধনা করে যাচ্ছে। এদের চরণ ধরে চলছি। রাধারানী যেভাবে চালায় সেভাবে চলছি। জয় রাধে, জয় রাধে, জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সামনে দেখুন এই যে কেশিঘাট, আমরা ঢুকে যাচ্ছি কেশিঘাটে। কেশিঘাটে এই যে গাড়ি ঘোড়াগুলো আছে, এটাকে কেশিঘাট বলে। এখান থেকে যমুনার ওপারে যাওয়া যায়। যাই হোক, সবার কাছে প্রার্থনা রইল, আশীর্বাদ করবেন। ছোটো বড় ছোটো বড় সকলের কাছে আশীর্বাদ চাই। আপনাদের আশীর্বাদে যেন একটু হরিনাম কৃষ্ণ নাম করতে পারি বৃন্দাবনে থেকে, এই আশীর্বাদ দেবেন। জয় রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে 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 রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম। আজকে একাদশী খুব সুন্দর, খুব সুন্দর একাদশী হয়েছে। একাদশীতে বহুত ভালো লেগেছে। এই যে কেশিঘাটে এসে গেছি, আমরা কেশিঘাটে আছি এখন। সবাই ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন, এই প্রার্থনা করি ভগবানের কাছে। এটা হচ্ছে কেশিঘাট, দেখে নিন, এটা কেশিঘাট, দেখছেন কেশিঘাট। কেশিঘাটে সব সাধু মহন্তরা বসে আছে, সব রকম বসে আছে। জয় রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ, জয় রাধে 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 রাধে।